এত সুন্দর একটা স্কুল গড়ে তুলেছেন আমাদের মহিউদ্দিন কাদের অদুল স্যার। স্যার যে এই স্কুলটা গড়ে তুলেছেন, আপনারা ইতিমধ্যে জানেন এখানে 70 ধরনের কর্নার আছে, বিভিন্ন বিভাগ আছে। সেই বিভাগের মধ্যে আবৃত্তি, শুদ্ধ উচ্চারণ, উপস্থাপনা, বিতর্ক, বক্তৃতা, এই বিষয়গুলো ডেভেলপ করার জন্য, এই ক্লাবটাকে সুন্দর করার জন্য স্যার ঢাকা থেকে আমাকে নিয়ে এসেছেন। যে বছর স্কুল প্রতিষ্ঠা করেছেন সে বছর আমি এসেছি, তারপরে আরো বিভিন্ন প্রশিক্ষক এসেছেন, তার ধারাবাহিকতা এবারও আমি এসেছি। স্যার যে আয়োজনটা করেছেন, আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, আমি ঢাকা শহর দীর্ঘ সময় কাটিয়েছি, আমি এই পেশার সাথে জড়িত 10 বছর থেকে আমি শুদ্ধ উচ্চারণ, আবৃত্তি, উপস্থাপনা শিখছি এবং শেখাচ্ছি, বিভিন্ন জায়গায় কর্মশালা করেছি, বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করেছি, ঢাকার বড় বড় স্কুলগুলোতে আমার চলাফেরা, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আমার চলাফেরা, কিন্তু কোনো স্কুল, কোনো কলেজ, কোনো বিশ্ববিদ্যালয় আমি দেখিনি যে কর্তৃপক্ষ নিজের টাকা খরচ করে এরকম শুদ্ধ উচ্চারণ, আবৃত্তি, উপস্থাপনা, বক্তৃতা, বিতর্ক এগুলোর জন্য কোনো কর্মশালার আয়োজন করেছেন। এক্ষেত্রে আমাদের মহিউদ্দিন কাদের রদুল স্যার যেটা করেছেন সেটা অনন্য। এটা আমার মনে হচ্ছে চট্টগ্রাম বিভাগ তো থাক দূরের কথা, পুরো বাংলাদেশের মধ্যে কোনো একটা স্কুল নাই যে 70 ধরনের সুযোগ সুবিধা পড়াশোনার বাইরে, ক্লাসের পড়াশোনার বাইরে স্কাউট, খেলাধুলা, বিজ্ঞান, সংস্কৃতি, সাহিত্য, শিল্প, নানা কিছু দিয়ে তিনি তার এই বিদ্যালয়কে সাজিয়েছেন এত সুন্দর করে। আমি আমার ছোট্ট অভিজ্ঞতায় আর কোনো স্কুল দেখিনি এখনো পর্যন্ত। তো আমি সকলের উত্তরোত্তর সাফল্য কামনা করি। আমাদের এই স্কুলের যে বিভিন্ন ক্লাব আছে, সেই ক্লাবগুলো যাতে ভালোভাবে শেষ পর্যন্ত পরিচালিত হয় সেই বিষয়ে সকলের সহযোগিতা কামনা করে আমার কথা আমি এখানে শেষ করছি। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।